এই যে কী কী এখন কেনা হলো সেগুলো তোমাদের সাথে শেয়ার। প্রথমে দেখাই পিসিরটা, মানে আমার পিসি শাশুড়িরটা। হ্যাঁ, ওদেরটা আমার মানে আমাদের এই বাড়ি থেকে মা দিচ্ছে, মানে মা পাঠাচ্ছে। তো মা ভিডিও কল করেছিল, ভিডিও কল করে তোমাদের দাদাভাইকে ভিডিও কল করেছিল, মানে আমার শাশুড়ি মা আর পিসি শাশুড়ি, ওদের যেগুলো পছন্দ হয়েছে সেগুলোই হচ্ছে গিয়ে নেওয়া হয়েছে। এটা হচ্ছে পিসির পছন্দ হয়েছে, এই যে শাড়িটা মায়ের পছন্দ, মানে হচ্ছে আমার শাশুড়ি মার পছন্দ। পাড়টা হচ্ছে পিঙ্ক পাড়। তোমাদের দেখাই, মালবেরি যে শাড়িগুলো হয় না, ওই শাড়িগুলোই একটা নিয়েছি। এই আর সি গ্রিন কালারের শাড়িটা নিয়েছি, ঠিক আছে, মানে আমি নিজে নিয়েছি, তোমরা অনেক আগেই অলরেডি দেখে নিয়েছো। কারণ
আর এই গোল্ড গিফটটা মা আমাকে করেছে। তো এইগুলো তো সমস্ত কিছু যেটা তোমাদের দেখালাম সবটাই কিন্তু আমার আগের ব্লগে দেওয়া রয়েছে পার্ট ওয়ানে, তোমরা চাইলে কিন্তু দেখে আসতে পারো, লিঙ্কটা আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দিয়েছি। তো hello everyone, welcome back to my channel Sanchita's cooking and ব্লগের নতুন একটি ব্লগ ভিডিওর সঙ্গে তোমাদের সকলকে welcome জানাচ্ছি। আর আজকের দিনটার প্রথম ব্লগটা, মানে এটা হচ্ছে দুপুরবেলা থেকে আবার স্টার্ট করেছি। প্রথম ব্লগটা কিন্তু মানে কি কি কেনাকাটা করা হয়েছে, মা কি আমাকে গোল্ড গিফট করলো, সেগুলো সমস্তটা আগের ব্লগে দেওয়া রয়েছে। তো এখন হচ্ছে সেকেন্ড পার্ট, মানে দুপুরের থেকে পরের ভিডিওটা করছি। এখন রেডি হয়ে গেছি, আমার খেতে ইচ্ছা করছিল না, তো বোনের এক্সাম শেষ, এক্সাম দিয়ে এসেছে, এসে ও যখন খাচ্ছিলো আমাকে দুগাল খাইয়ে দিল। তো এখন যাব হচ্ছে গিয়ে কালনাতে। তো কালনা গিয়ে বোনের ড্রেসটা কিনবো, ওই কারণেই যাওয়া। আর সারা দিন ধরে এত বৃষ্টি পড়ছে কি বলবো তোমাদের। তো মা, আমি আর বোন তিনজনই যাচ্ছি। ওই যে ঠাম্মা বসে রয়েছে গেটের কাছে, তো ওকে এখন কালনা নিয়ে গিয়ে ওর কি পছন্দ হয় ওকে কিনে দেবো। যে কারণে বাড়ি থেকে একদম টোটো করে নিয়েছি, একদম কালনা থেকে মানে রিজার্ভ করে নিয়েছি আর কি, কারণ আস্তে আস্তে রাতও হয়ে যাবে। এখন আমরা বেরিয়েছি প্রায় তিনটে পনেরো কুড়ির দিকে, মানে সাড়ে তিনটে। আর যেহেতু ওয়েদারটা একদম সারাদিন বৃষ্টি, তো সারা মানে সারা দিনটাই কেমন মেঘলা মেঘলা, মানে অন্ধকার অন্ধকার ছিল, মানে দুপুরবেলা বলে যে অসুবিধা হচ্ছিল না কোনো, কারণ বৃষ্টি ছিল তো যে কারণে। তো চলো আমরা বেরিয়ে গেছি। আর তোমাদেরকে তো দেখিয়ে দিলাম কালনা হসপিটালটা, একটু আগে যেটা দেখালাম সেটা হচ্ছে কালনা হসপিটাল। তো চলো এখন কোথায় যাই না যাই তোমাদের সবটা শেয়ার করব। তো বন্ধুরা ফাইনালি সবার প্রথমে চলে এসেছি আমরা আধুনিকাতে, মানে কালনাতে যারা থাকো তারা তো সবাই চেনো, আর আমরা আগে তো ভালোই আসতাম যখন কলেজে পড়তাম। তো এখানে এসে ড্রেস দেখছিলাম, বাট বোনের আর কি পছন্দ হচ্ছিল না। আমার এই ড্রেসটা খুব পছন্দ হয়েছিল, মানে হাতার কাজটা যে কাজগুলো রয়েছে খুব সুন্দর লাগছিল, বাট যেগুলো পরে যেগুলো দেখাচ্ছে সবই ওল্ড মডেল। তারপর ওখান থেকে চলে আসলাম বিশালে। বিশালে এসে বোন দু একটা টপ দেখছিল, টপ বলতে গেঞ্জি টপ, যেরকম বাড়িতে ক্যাজুয়াল পরার মতো সেগুলোই দেখছিল আর কি।
ট্রায়ালে গিয়ে। তো চলো, আর ওর একটা কথা শুনলে তোমরা হেসে মরে যাবে। ও কিনতে এসছে পুজোর ড্রেস, কিনতে এসে খালি বলছে শীতকালে একটু মোটা মোটা টাইপের কিছু নেব। আমি বলছি আরে বাবা, পুজোর এই সময়ে এখন শীতকালের কোনো স্টক ওঠেনি, কিছুদিন পর থেকে শীতকালের স্টক উঠবে, তখন এসে কিনবি। তো যাই হোক, ও তো মানে ওর সব সময় কী বলো তো, মানে মেয়ে মেয়েরা যেরকম সাজে গোজে, ওর ওই সমস্ত সাজা গোজার কোনো মানে ব্যাপারই নেই। ওর কোনো সাজতেও ইচ্ছা করে না, কোনো কিচ্ছু না, তাও আমি জোর করে করে একটু সাজিয়ে দিই দেখি তাই। মানে ও মানে ক্যাজুয়াল থাকে, তোমরা তো দেখেই ওকে বোঝো। যাই হোক, তারপরে কিন্তু দেখছিল দুটো গেঞ্জি টপ নিয়েছিল এখান থেকে। তো এগুলোর মধ্যে একটাও না, কিন্তু একটা আছে, তো তোমাদের বাড়িতে গিয়ে সমস্তটা দেখাবো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো ওকে আর কি বিশালে এসে দু এক মানে ওর যে এখন গেঞ্জিগুলো দেখছিলো আর কি টপগুলো, তখন না আমারও কয়েকটা পছন্দ হয়েছিল। তো তাই জন্য আমি একটু ট্রায়াল দিয়ে দিয়েছিলাম যে দেখি কেমন লাগে। তো আমিও দু তিনটে টপ দেখছিলাম পরে, বাট এই যে জিন্সটা পরেছি দেখছো না, এটা আমার থেকে আমার কোমরের সাইজের না, আমার কোমরের থেকে একটু বড় সাইজের ছিল, যে কারণে আমি কিন্তু জিন্সটা কিনিনি, বাট একটা টপ নিয়েছিলাম। তো তোমরা গেস করো কোন টপটা নিয়েছি। তারপর কিন্তু ওখান থেকে মার্কেটিং করে আমাদের কলেজের সামনে দিয়ে চলে আসছিলাম। আর কলেজের সামনে দিয়ে আসার সময় কিন্তু মনটা বেশ আগের কথাগুলো মনে পড়ে যাচ্ছিলো। যাই হোক, তারপর বোন ওখান থেকে জিন্স আর টপ নেওয়ার পর আর চলে এসেছিলাম আর একটা দোকানে একটা লং ড্রেস কিনে দেবো বলে। যাই হোক, তারপরে কিন্তু লং ড্রেসটার দেখা হচ্ছিলো, কিন্তু সেরকমভাবে পছন্দ হচ্ছিলো না কোনো কিছুই। আর ওদের মানে ওদের যে জেনারেশান এখন কিন্তু এটা খুব বেরিয়েছে, এই স্টাইলিশ ড্রেসগুলো খুব বেরিয়েছে, যেটা হচ্ছে কি একটু ক্রপ টপের মতো থাকে, তার সাথে থাকে প্যান্ট, আর দেখো একদম পুরোটা হচ্ছে কি এরকম জ্যাকেট পুরো পা অবধি। তো এটা বলেছিলাম একবার ট্রাই করতে। এগুলোর দাম বলছিল কত, একুশশো বাইশশো এরকম বলছিল, বাট মানে ড্রেসগুলো বেশ সুন্দর লাগছিলো। কিন্তু বোন আবার এরকম হিজিবিজি, মানে ও সিল্ক টিল্ক মানে এরকম পরতে চায়ই না। যাই হোক, আমি বলছিলাম কালারটা খুব সুন্দর লাগছিলো, কেননা পার্পেলের ওপর এগুলো খুব ভালো লাগে। যাই হোক, তারপরে কিন্তু চলে এসেছিলাম আরও একটা দোকানে। তো এখানে তো ওর মাপের মানে যেগুলো দেখতে চাইছে সেগুলো বলছে লং হয়ে যাচ্ছে বেশি, মানে ওর থেকে বড় হয়ে যাবে। আর এই যে যার দোকানে এসেছিলাম সে বলছে কি এই ড্রেসগুলো খুব ভালো লাগছে, কিন্তু আমাদের সত্যি কথা বলতে খুব একটা ভালো লাগছিলো না, নর্মালি লাগছিলো, মানে একটু লংয়ের মধ্যে একটু ভালো দেখে নিতে চাইছিলাম, তো সেরকম খুব একটা পছন্দ হচ্ছিলো না আর কি। যাই হোক, তারপরে চলে আসলাম আরও একটা দোকানে, মানে এই এই ড্রেসটা আর কি ঝোলানো ছিল। তো এই ড্রেসটা তোমাদের ক্যামেরাতে কেমন লাগছে জানি না, সামনে থেকে ভীষণ গর্জিয়াস লাগছে, আর কালারটাও পার্পেল কালারের, ভীষণই সুন্দর লাগছিলো। তারপর নিয়ে নেওয়া হলো। তো আসার পথে কিন্তু এখানে চলে এসেছি একটা দোকানে। তো এখান থেকে কিন্তু একটু পকোড়া টকোড়া নেওয়া হবে, চিকেন পকোড়া নিয়ে তারপর কিন্তু আমরা দেখো এই মানে নিচ্ছি, আমি দাঁড়িয়েছিলাম চিকেন পকোড়া নিচ্ছিলাম। তো নেওয়ার সময় তো টোটো তো দাঁড় করিয়ে রেখে দিয়েছি, প্রায় সন্ধ্যা হয়ে গেছে অনেকটাই। তো চলো এবার হচ্ছে গিয়ে এখান থেকে পকোড়া টকোড়া নিয়ে তারপর যাব হচ্ছে গিয়ে বাড়ি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আর বাড়িতে গিয়ে সমস্তটা দেখাবো কী কী নিয়েছি না নিয়েছি। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো। তারপর আসার পথে এখান থেকে একটু সিংহাসন দেখছিলাম, তাই একটু ভিডিও করে নিলাম আর কি। মা দেখছিল যে কীরকম কী দাম হবে না হবে, আমাদের বাড়ির জন্য আর কি একটা নেবে। তবে এখন না, মা তো একা মানে অতটা বুঝবে না, বাবাকে নিয়ে আসবে। যাই হোক, রাস্তার উপর দিয়ে যাচ্ছিলাম বলে সব দাম টাম জেনে আর কি দেখে টেখে যাচ্ছিলাম, তাই আমি তোমাদের সঙ্গে একটু ভিডিও শেয়ার করলাম। তারপর বাজারের ওখানে একটুখানি দাঁড়িয়েছিলাম, এখান থেকে একটু ফল নিয়ে নেবো, কেননা কালকে আমি একটুখানি ভোলানাথের পুজো করব ঘরেই আর কি, মানে ঘরেই তো মূর্তি আছে, তো ওই ঠাকুরেরই পুজো করব। তো যে কারণে এখান থেকে একটু ফল টল নিয়ে নিচ্ছিলাম মা আর আমি মিলে। তো চলো এবার ফল টল নেওয়া হলে তারপর রওনা দেবো বাড়িতে। তো বাড়িতে গিয়ে একেবারে তোমাদের সঙ্গে কথা হচ্ছে, চলো দেখতে থাকো ভিডিওটার সঙ্গে থাকো।
গাইস এখন বাজে পৌনে আটটা, তো বাড়িতে ঢুকলাম এইমাত্র, সেই দুপুরবেলা বেরিয়েছি। চলো এবার ফ্ল্যাশ জ্বালালেও বোঝা যাচ্ছে না, যাই হোক। তো চলো এখন হচ্ছে গিয়ে পরে আবার তোমাদের সঙ্গে কথা বলবো। ভালো লাগছে না সারাদিন আজকে জার্নি, দেখতে পাচ্ছ দেখো পৌনে আটটা বাজে, রাত এখন পুরো ঘুটঘুটে অন্ধকার। চলো বাই বাই, এখন পরে আবার কথা হচ্ছে তোমাদের সাথে।
তো আটটার সময় এসে মা করলো ডিমের কারি আর ভাত। তো রাত্রিবেলা এই দিয়েই খাবারটা খেয়েছিলাম। তো রাত্রিবেলা তো বেশি কিছু তরকারি লাগে না, তাই না বলো বন্ধুরা? এই ডিমের কারি হলেই হয়ে যাবে, যে কারণে মাকে বললাম আর কিছু করতে হবে না। তো তারপরে কিন্তু এই দিয়ে ভাত খেয়ে নিয়েছি, তারপর ঘুমিয়ে গেছিলাম, আর তোমাদেরকে কোনো কিছু শেয়ার করতে পারিনি। তো সকালবেলা উঠে কিন্তু আমি শেয়ার করেছিলাম যে কি কি কেনা হয়েছে না হয়েছে। চলো ভিডিওটা কন্টিনিউ করো, তোমরা দেখতে পাবে। আর যারা যারা এখনও পর্যন্ত ভিডিওতে লাইক দাওনি, প্লিজ একটা লাইক করে দিও।
গুড মর্নিং গাইস, কালকে তোমাদেরকে আর দেখানো হয়নি কী কী কেনা হলো বোনের জন্য, তো সেগুলো দেখানো হয়নি। তাই এই যে এখন ঘুম থেকে উঠলাম জাস্ট, আমি এখনও ফ্রেশ হইনি। মানে আজকে আমি একটু পুজো করবো, আজকে আমি একটু ভোলে বাবার পুজো করবো, যে কারণে সকাল থেকে উপোস করে এখন স্নান মানে ফ্রেশ হয়ে একবারে স্নান করে নেবো, স্নান করে পুজো করবো। তার আগে তোমাদের দেখিয়ে দিই কী কী মানে কিনেছি বোনের জন্য। তো এখন বাজে হচ্ছে নটা বাজতে দশ, এই দেখো নটা বাজতে দশ। তো চলো তোমাদের দেখাই। ওই যে বিশালে গেল, বিশাল থেকে ওর তো খালি এই গেঞ্জি টপই পছন্দ হয়, তো এটা নিয়েছে একটা। আর গিয়ে খালি খুঁজছে ঠান্ডার জিনিস, শীতকালের জিনিস, শীতকাল আসছে, আরে তুই আগে পুজোরটা নিতে এসেছিস, পুজোরটা নে। বলে কি না আমি শীতকালে পরতে পারবো সেরকম নেবো। এটা একটু মোটা, মানে মোটা বলতে এটা একটুখানি মানে দামি টাইপের আছে, বেশ মানে গরমে তুমি পরতে পারবে না, এটা একটু ঠান্ডায় পরতে পারবে আর কি। এটা একটা নিয়েছে।
আর গিয়ে খালি ওর এসে একটা জিন্স নিয়েছে। তো এই জিন্সটা আবার এমন ফ্যাচাং হয়েছে, এটা হচ্ছে কি মল থেকে নেয়নি, মলে যেগুলো পড়েছিল সেগুলো ওর পছন্দ হয়নি, তো এটা দোকান থেকে নেওয়া হয়েছে। দোকান থেকে ট্রায়াল দিতে পারিনি, মলে নিলে ট্রায়াল দিচ্ছিলো। এটা আবার একটু ছোটো হয়েছে, আজকে আবার যাবে পাল্টাতে মা আর ও মিলে, দুজন মিলে। তো এই যে এই একটা জিন্স নিয়েছে, তো একটা সেট হলো, দুটো টপ আর একটা জিন্স। আর হচ্ছে গিয়ে একটা লং ড্রেস নিয়েছে, সেটা হচ্ছে গিয়ে এই দেখো, এই লং ড্রেসটা নিয়েছে। এটার নিচটা হচ্ছে এই যে নিচটা কাজ আছে, এই যে এই ড্রেসটা নিয়েছে, পুরো নিচটাও এরকম কাজ, পুরো দেখাতে পারছি না এভাবে। আর আমি এই যে এই টপটা নিয়েছি, আমি এই একটা টপ নিলাম। তো এই হচ্ছে বিকালের মার্কেটিং। আরও কিছু নেওয়া হয়েছিল, বল কী নেওয়া হয়েছিল জানো, খেয়াল নেই। না ওগুলো দেখিয়ে দিয়েছি, ওগুলো আর দেখাবো না, থাক ছেড়ে দে। তো চলো আমি ফ্রেশ হয়ে নিই, ফ্রেশ হয়ে আজকে আবার বিকালে বাড়ি যাওয়া আছে। তো চলো পরে কথা হবে, টাটা বাই বাই। এটা না ফোনে বেশি ভালো গর্জিয়াস লাগছে না, কিন্তু সামনে থেকে না খুব মানে চমক দিচ্ছে এই জায়গাটাতে আর এই জায়গাটাতে সুন্দর লাগছে বেশ।